আজ 27শে রমজান বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের উত্তরবার অঞ্চলের মুরালীগঞ্জ বনপদুয়া হরিণাশুলি হাই স্কুল প্রাঙ্গণে অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের বাঁকুড়া জেলার সম্পাদক ডক্টর আর আলীর একক উদ্যোগ এবং ওয়ালি সোশ্যাল ডিফেন্স ট্রাস্টের সম্পূর্ণ ব্যবস্থাপনায় প্রায় অর্ধ শতাধিক রোজাদারদের ইফতার সামগ্রী তুলে দেওয়া হলো যৌথ উদ্যোগে। এদিন মানবাধিকারের বিস্তারিত তথ্য তুলে ধরেন ভাষণের মাধ্যমে বাঁকুড়া জেলার সম্পাদক ডক্টর আর আলী বলেই সূত্রে খবর।
দাঁড়ান এক মিনিট, এই দাঁড়ান, ঠিক আছে।
এদিন উপযুক্ত যোগ্য মহিলা ও পুরুষদের খুঁজে খুঁজে নামের তালিকা তৈরি করেন জয়পুরের স্থানীয় একটি সমাজসেবামূলক সংস্থা ওয়ালি সোশ্যাল ডিফেন্স ট্রাস্ট। এদিন মহিলা ও পুরুষদের মিলিয়ে মোট 50 জনকে ইফতার সামগ্রী বিতরণ করা হয় জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে। অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের লড়াকু সমাজদরদী ডক্টর আর আলী এর তৎপরতায় ও ওয়ালি সোশ্যাল ডিফেন্স ট্রাস্টের পরিচালনায় বলেই সূত্রে খবর। উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের বাঁকুড়া জেলার হিউম্যান রাইটস সম্পাদক ডক্টর আর আলী, ওয়ালি সোশ্যাল ডিফেন্স ট্রাস্টের কোর কমিটির গুরুত্বপূর্ণ সদস্যরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন আর আলী ও ট্রাস্টের পক্ষ থেকে হজরত আলী মণ্ডল, শুনুন বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে Inamul Bhuiyan report, news 10 Bangla.
Muraliganj high স্কুলে উপস্থিত হলাম বিশেষ করে রমজান উপলক্ষে কিছু ইফতারি সামগ্রী দুস্থ মানুষদেরকে বিতরণ করার জন্য। বিগত রোজা প্রত্যেক বছরের ন্যায় এবছরও চলছে। আর রোজা মাসে বিভিন্ন জায়গাতেই দেওয়া হয়েছে, বিভিন্ন ব্লকে, বাঁকুড়া ডিস্ট্রিক্টে 15টা ব্লকে দেওয়া হয়েছে ইফতার সামগ্রী। এর মধ্যে আজকে এই মুরলীগঞ্জ বনপদিয়া যে হাই স্কুলে, সেখানে আপনাদের ওয়ারালি ট্রাস্টের পরিচালনা এখানে দেওয়া হলো। ছোট করে একটা আয়োজন করা হয়েছিল, সে মতোই
প্রায় কতজনকে দিলেন?
আপাতত 50-60 জন মতোকে দেওয়া হলো। যেহেতু ছোট করে পরিকল্পনা করা হয়েছিল, সামনে বছর ইচ্ছা আছে এটা বৃহৎ আকারে পরিকল্পনা করার। প্রথমে যেটা লক্ষ্য করলাম, বিশেষ করে মানুষ এখনও এখানে বেশ অসহায় অবস্থায় রয়েছেন, এটা উপলব্ধি করলাম। এই বিষয়টা আমি কমিশনে তুলে ধরবো। এই এলাকাটা সত্যি মানে বাঁকুড়া ডিস্ট্রিক্টের বিশেষ করে জয়পুর আর এই জয়পুরের মুরলীগঞ্জ এবং গুণেশ্বর, এই দুটো এলাকা আমার খুব নজরে পড়েছে। দুটো এলাকায় খুবই দুস্থতার বেশ কিছু পরিবার রয়েছে, কিছু পিএইচ ক্যান্ডিডেট রয়েছে, যেটা দেখলাম। আগামী দিনে তাদের জন্য কিছু ব্যবস্থা করার চেষ্টা করব।
ব্যবস্থা
না, এই পবিত্র ঈদ উল ফিতর ইফতার সামগ্রী কিছু বস্ত্র বিতরণ করব এবং যারা পিএইচ ক্যান্ডিডেট আছে তাদের জন্য যদি বিশেষ কিছু ব্যবস্থা করতে পারি সেটা চেষ্টা করব। আর মানে এই আবার শারদীয়ার প্রাককালেও কিছু বস্ত্র বিতরণ আমরা করে থাকি, বিশেষ করে দুর্গোৎসবের আগে সেই সময়টাতেও কিছু বস্ত্র বিতরণ করব। তাতে করে আমাদের যে হিন্দু সম্প্রদায়ের কিছু মানুষ, বিভিন্ন যারা কাস্টিজমের মানুষ থাকেন, ওই সময় যাদেরকে আমরা দিয়ে থাকি সেগুলো দেবো আর কি। বছরে দুটো করে অনুষ্ঠান আমি রাখি।
আপনার নাম পরিচয়?
Doctor R Ali, Bankura district মানবাধিকার কমিশনের আমরা সেক্রেটারি।
আমাদের ওয়ালি সোশ্যাল ডিফেন্স ট্রাস্টের একনিষ্ঠ সদস্য একজন অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের বাঁকুড়া ডিস্ট্রিক্টের সেক্রেটারি মিস্টার আর আলীর সাথে আমাদের কি হয়, ডক্টর আর আলীর সাথে আমাদের যোগাযোগ হয়। তেনার মাধ্যমে আমরা অ্যাপ্রোচ করি তেনার কাছে যে আমাদের পিছিয়ে পড়া এলাকা, খুবই গরিব এলাকা, আপনারা যদি কিছু ইফতার সামগ্রী বিতরণ করতে পারেন তাহলে খুবই উপকার হয়। উনি রাজিও হন। 40 থেকে 50 জনের মতো আমরা ইফতার সামগ্রী আমরা বিতরণ করতে পেরেছি। তার জন্য ধন্যবাদ জানাই অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের বাঁকুড়া ডিস্ট্রিক্টের সেক্রেটারি মহাশয়কে। এলাকার পরিস্থিতি এখন তো মানুষ কর্মহীন, মানুষের হাতে কর্ম নেই, আর এখানকার মানুষ খুবই টুকটাক চাষবাস করে, কিন্তু এই চাষের ফসলের তো দাম আমরা এখন সবাই জানি, আমরা কিনতে গেলে প্রচুর দাম, কিন্তু বিক্রি করতে গেলে কোনো দাম পায় না। তাই মানুষ খুবই সংকটের মধ্যে আছে, অর্থনৈতিক হাল খুবই খারাপ এখানকার মানুষের। যেহেতু আমরা জানি যে এটা বাঁকুড়া ডিস্ট্রিক্ট একটা মালভূমি এলাকা, তারপরে লাল মাটির দেশ, তো এখানে ফসল সেইভাবেও উৎপন্ন হয় না, তবু তা যতটুকু উৎপন্ন হয় তাও আবার ন্যায্য মূল্য পায় না। তো মানুষের হাতে কাজ নেই, খুবই সমস্যার মধ্যে থাকে। তা সেই জন্য এখানে তো একটা অর্থনৈতিক সংকট দেখা দিচ্ছে অবশ্যই। আশা করবো তো যে এই ইফতার সামগ্রীর পাশাপাশি এই সমস্ত দুস্থ মানুষদেরকে এত বড় একটা অনুষ্ঠান, যেটা মুসলিমদের সবচাইতে বড় অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমি আশা করব যে এই দুস্থ মানুষদের পাশে বস্ত্র দিয়ে সাহায্য করতে এবং এদের যে সমস্ত পিএইচ আমাদের ক্যান্ডিডেট আছে তাদের পাশে দাঁড়াতে আমি অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের সেক্রেটারি সাহেবকে বলবো যে তাদের একটা মান্থলি বা কিংবা একটা যদি বাৎসরিক তাদেরকে একটা অ্যামাউন্ট দেওয়া হয়, বা যাদের যদি একটা ঠেলা গাড়ি বা তাদের কারো হাত নেই যদি তাদেরকে কৃত্রিম হাত লাগানোর ব্যবস্থা, যাদের পা নেই কৃত্রিম পা লাগানোর ব্যবস্থা করে দিতে পারেন ওনাদের মাধ্যমে, তো সেটা আমি আবেদন করবো। এর পাশাপাশি আরও আবেদন করবো, যেহেতু আমাদের পিছিয়ে পড়া এলাকা, শিক্ষার দিকে অগ্রসর এতটা না, এর পাশাপাশি আমি চাইবো যে শিক্ষার দিকটাও একটু ভেবে দেখা উচিত, কারণ শিক্ষাটাই পরবর্তীতে আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাবে। তাই এই স্যারকে আরও করবো, আমরা ওয়ালি সোশ্যাল ডিফেন্স ট্রাস্টের পক্ষ হইতে আমরা ওয়ালি ট্যালেন্ট সার্চ এক্সামিনেশান প্রতি বছর নিই, 2 বছর হচ্ছে আমাদের। স্যারকে বলবো ওইটার দিকে যদি অল আপনার যেহেতু বাঁকুড়া ডিস্ট্রিক্ট অনুযায়ী আপনারা বিস্তার আপনাদের বা অল ইন্ডিয়া বেশ বিস্তার, এখন আমি আশা করবো যে 2024-এ আমাদের যে এক্সামটা হবে সেটা যেন বাঁকুড়া ডিস্ট্রিক্ট অনুযায়ী হয়, সেই ব্যবস্থাটা একটু যাতে সাহায্য করে সেটা আমি ওনার কাছে আবেদন রাখছি ওয়ালি সোশ্যাল ডিফেন্স ট্রাস্টের পক্ষ হইতে।
একেবারে আবেদন বলুন আর দাবি বলুন, এই যে ওয়ালি সোশ্যাল ডিফেন্স ট্রাস্টের একজন সদস্য আপনার কাছে এতগুলো দাবি বা আবেদন করলেন, আপনি কি বলবেন এর সপক্ষে?
আমি একটা বার্তা দেবো যে যথাযথ চেষ্টা করব যে যে পয়েন্টগুলো উনি বললেন আমি সেগুলো আমার আলোচ্য বিষয়ের মধ্যে রাখবো, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, জানিয়ে সেই মতো ব্যবস্থা রাখার চেষ্টা করব, যাতে করে নেক্সট সিজন বা আগামী বছর এটাকে আরও বড় পরিধিতে নিয়ে যেতে পারে, সেই আশা রাখছি।